শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়। আজকে 187তম দিন, স্নান করেই চলে এসেছি আজকে। প্রাণী সেবা, কুকুর বিড়ালের সেবা, আপনারা আমার সঙ্গে আছেন, দেখতে থাকুন। খাবার এখানে রেডি, এবার ওদেরকে ডাকবো। লালো বলো কালো, আ আ আ আ আ করে হাসকে। এই যে কালু চলে এসেছে, কালু চলে এসেছে, কালু কালো। আরে বাবা, আজকে অনেক কিছু আছে, নাও খাও, খেতে থাকো। একটু গরম আছে, ঠান্ডা হোক। ধোয়া বেরোচ্ছে তাই তো, কষ্ট হবে। এই নাও দিলাম। এই কাউকে ভয় দেখাবি না, দাঁড়া বিড়ালদেরকে দিই। আয় আয় আয়, নে খা। আচ্ছা, ওইখানে একজন রয়েছেন, ওর জন্য একটু নিয়ে যাই। তুই যা, তুই যা, তুই ওখানে যা। আয় আয় পুটু, আয় আয় পুটু, আয় পুটু, চলে আয়, এখানে আয়। ও সবারটা খাবে, ও সবারটা খাবে, খেতেও পারছে না, গরম আছে। আয় পুটু, আয় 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 আয়, এটা খা, এখানে খা। ও খুব ভীতু। হ্যাঁ, পুটু আবার বিড়ালদেরটা খাবে, মানে স্বভাব কারোই ভালো না। আর তুমি এখানে ম্যামা করছো কেন? ওখানে যেতে পারলে না খেতে? গরম আছে পুটু, এটা খা, এটা খা, এটা ঠান্ডা হয়ে গেছে, এটা খেয়ে নে। কালু না, কালু তাড়াতাড়ি খেয়ে এসে খেয়ে দেবে। তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি খা। হ্যাঁ, খেতে থাক, খেতে থাক, খেতে থাক। কালু নিজেও খেতে পারছে না, গরম লাগছে। ওই বাবা, আবার হাস্কি চলে এসেছে। হাস্কি খেয়ে নে তুই, ওটা তাহলে খা। হ্যাঁ খা, তুই তাহলে ওটা খা, খেয়ে নে, খেয়ে নে, নাহলে কালু খেয়ে নেবে। তাড়াতাড়ি খা। আপনারা বাড়ির এঁটোকাটা খাবারগুলো ফেলবেন না, খেতে দেবেন ওদেরকে, মারবেন না, তাড়াবেন না। শীতকাল পড়েছে, এখন বাড়ির কাছাকাছি আসবে, দুয়ারের কাছে তাড়িয়ে দেবেন না। সকালবেলা ওকে আমি হলুদ হলুদ দিয়ে দিয়েছি, এর আগেও একদিন দিয়েছি, একটা বিস্কুট দিয়ে টুক করে হলুদ দিয়ে দিয়েছি গায়ে। <laughs> কালু ওখানে জব্দ হয়েছে, খাবারটা কেড়ে করে খায়, এখন ওইটা নিয়ে পড়ে আছে। ওখানে কতগুলো মাছের টুকরো টুকরো আছে। নে, ঠান্ডা হয়েছে, নে একটু খা এবারে, ঠান্ডা হয়েছে। হ্যাঁ, আগে খালি মাছ খাবে, মাংস খাবে। আপনারা ওদেরকে খেতে দেবেন। দানে দানে পে লিখা है খানে वाले का নাম, আপনি খেতে দেওয়ার কে, আমি খেতে দেওয়ার কে, যে যার ভাগ্যে খায়। এখানে খাচ্ছে, আরো আছে, আরো আসবে। এরপরে আমি বাটা বাস স্ট্যান্ডে যাব প্রত্যেক দিনের মতোই। আজকের মতন আসছি তাহলে। শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়।